একটু একটু করে মানুষ সংসার শুরু করে, আর সেই সাথে পূরণ হয় কিছু মেয়ের স্বপ্ন। অনেক মানুষ অনেক স্বপ্ন নিয়ে সংসার শুরু করে, আর মেয়েদের সংসার করার স্বপ্নটা বরাবরই একটু অন্যরকম থাকে। মেয়েরা সবসময় চায় একটু সংসারটাকে গুছিয়ে, সাজিয়ে গুছিয়ে সংসারটাকে নিজের করে, আপন করে করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা বড় ভিডিও দিলাম, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে গঠনমূলক কমেন্ট করে যাবেন। হ্যাঁ, শুরুতে যেটা বলেছিলাম, প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে সংসার। আর সংসারের প্রথম যে জিনিসগুলো দিয়ে আমরা সংসার শুরু করি, সেই জিনিসগুলো কিন্তু কখনোই ফেলে দেওয়া যায় না, জিনিসের প্রতি মায়া থেকে যায়। যেমন দেখেন এই কড়াইগুলো, আমি সংসার শুরুর থেকেই এই কড়াইগুলো আমার সাথে, আমার সুখ দুঃখের সাথী। এখন অনেক দামি দামি ফ্রাই প্যান কিনে ঘরে রেখে দিয়েছি, কিন্তু সেগুলো ইউজ করতে ইচ্ছা করে না। এই পুরানো কড়াইগুলোর মায়া আসলেই ছাড়া যায় না। এই পুরানো কড়াইগুলাই ব্যবহার করি। আসলেই এই কালো কড়াইয়ের রান্নাটা কিন্তু ভালোই লাগে, ফেলে দিতে ইচ্ছা করে না, কারণ এরা সংসারের শুরুতে ছিল, এরা কত কিছু সাক্ষী। মেয়েরা আসলে একটু এরকমই হয়, সংসারের যে ভাঙ্গা কুলাটা সেটাও ফেলতে চায় না, কারণ কথায় আছে ছাই ফেলতে কিন্তু ভাঙ্গা কুলা লাগে, মাছ কাটতেও ভাঙ্গা কুলা লাগে। তো সংসারের সব আমার কাছে মনে হয় সব জিনিসটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ, কোনো কিছুই ফেলতে ইচ্ছা করে না, মায়া লাগে। একটা জিনিস ভেঙে গেলে ফেলতে গেলেই মায়া লাগে, কারণ ওই জিনিসটা কত কষ্ট করে কেনা। আর যারা একটু নিজেদের মতো করে একটু একটু করে সংসার সাজিয়েছে তাদের কাছে তো অনেক বেশি স্পেশাল হয় সব কিছুই। হ্যাঁ, সব মেয়ের ভাগ্যে কিন্তু গুছানো সংসার থাকে না, আর সবাই সেটা থাকলেও গুছানো সংসার কেউ নিতেও চায় না। আমি যেমন গুছানো সংসার চাই, আমার থাকলেও আমি নিতে চাইনি, কারণ আমি চেয়েছি আমার মতো করে আমি একটু একটু করে সংসার সাজাতে। হয়তো একটু কষ্ট হয়েছে সংসার সাজাইতে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর আশীর্বাদে সবই করেছি, সবই আছে সংসারে। চাইলে সব যখন যেটা ইচ্ছা করি কিনতে পারি, কিন্তু পুরনো জিনিসের প্রতি যে মায়া, সেই মায়াটা আসলেই অন্যরকম একটা অনুভূতি।
তো আজকের রান্নাটা নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব হচ্ছে মুরগির আলু দিয়ে পাতলা ঝোল আর হচ্ছে ঘন ডাল। তো ডালটা কিন্তু মাখিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। আমি কিন্তু ডালটা মাখিয়ে রান্না করি বেশি। আর আমি তো একটু ঝাল পছন্দ করি, সেজন্য একটু মরিচ বেশি দেই। আর ডালটা হাতে মাখিয়ে রান্না করলে ডালটা অন্যরকম একটা ফ্লেভার বের হয়। আর যদি সাথে দেওয়া যায় ধনিয়ার পাতা, তাহলে তো কথাই নেই। যারা ধনিয়ার পাতা পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো, আর যারা করেন না তাদের কথা তো আলাদাই। তো আজ ডালটা রান্না করার সময় আমি কিন্তু ধনিয়ার পাতা দিয়েছি, সেটা আমার হাতে লাগানো গাছ থেকে। দেখুন, আমি কিছু ধনিয়া পাতা গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে আমি পাতা তুলে নিয়ে আসলাম। আজ আমি ডালের মধ্যে সেটা দিব। আমার গাছগুলা বেশ সুন্দর হয়েছে। আর কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানি পেয়ে গাছগুলা দেখুন কেমন সুন্দর হয়েছে। তো এই যে আমি ধনিয়ার পাতাটা ছোট ছোট করে একটু কেটে ডালের মধ্যে দিয়ে দিলাম। আর অলরেডি আমার ডালটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আর ওইদিকে কিন্তু মাংসটাও হয়ে গেছে। তো আমাদের মতো চাকরিজীবী মেয়েদের জন্য বা সংসারে যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই সার্ভিস করেন তাদের জন্য কিন্তু মাংস রান্নাটাই আমাদের জন্য সেফ। কারণ মাংস রান্না করলে আমাদের জন্য ভালো হয়, তা তাড়াহুড়া করে। তো আজ স্কুল থেকে এসেই মাংসটা রান্না করলাম আর ডালটা রান্না করলাম, কারণ প্রত্যেক দিন সকালেই মানে একই কাজ করে যেতে হয়, সব মেয়ের জন্য করতে হয়, এটা সবার জন্য করা লাগে। আর সেই সাথে শখ করে ভাইয়ের একটা ফেসবুক পেজ খুলছিলাম, কি যে শখ করে। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে একটু জানিয়ে যাবেন। তো রান্নাগুলো কেমন হলো সবাই অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন আর গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর সংসার মেয়েদের খুবই প্রিয় একটা জায়গা, সংসার করতে মেয়েরা খুব পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর গঠনমূলক কমেন্ট করে যাবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।